নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট sctvesd.wb.gov.in কিন্তু আমি এখন রয়েছি। তো দেখো, আমি রিসেন্ট সময়ে অনেক স্টুডেন্টের সাথে কথা বলেছি যারা হয়তো ফার্স্ট ফেজের দিকে চয়েস ফিলিং করেছিল এবং সেখান থেকে শুরু করে আজ সিক্স ফেজ অবধি তারা কিন্তু চয়েস ফিলিং প্রসেসে অংশগ্রহণ করেছে। একইভাবে এমন স্টুডেন্টদের সাথেও কথা বলেছি যারা 10 তারিখ থেকে 16ই আগস্ট অর্থাৎ 10th August two 16th আগস্টের মধ্যে ফর্ম ফিল আপ করেছিল এবং তারা র্যাঙ্ক কার্ড বা মেরিট লিস্ট পেয়েছে তোমার 26th August. তারপরে তারা কিন্তু সিক্সথ ফেজ কাউন্সিলিংয়ে বসেছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে প্রায় প্রত্যেক ধরনের স্টুডেন্টের সাথে ইন্ডিভিজুয়ালি আমি কিন্তু কথা বলেছি এবং তাদের সাথে কথা বলে এই বিষয়টা আমার কাছে ক্লিয়ার যে অনেক স্টুডেন্ট এখনও রয়েছে যারা কিন্তু চয়েস ফিলিং কিভাবে করতে হয়, চয়েস ফিলিং করলে আমরা কি হয়, সেই সমস্ত বিষয়ে তাদের কিন্তু স্পষ্ট নির্দেশিকা নেই। অর্থাৎ তারা জানে কতগুলো কলেজ তাদের মাথার মধ্যে আছে এবং তার ভিত্তিতে যে কোনো ট্রেডে তারা সেই সমস্ত কলেজে কিন্তু চয়েস ফিলিং করে দিচ্ছে। বাট চয়েস ফিলিং বিষয়টা কিন্তু এরকম নয়, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটা বিষয়, সেটা তোমার মাথায় রাখতে হবে। দেখো, আমি তোমাদের বলেছি যে চয়েস ফিলিং করার আগে আমাকে দেখতে হবে যে আমি কোন কলেজের জন্য চয়েস ফিলিং করছি। ধরো আমি চয়েস ফিলিং করছি তোমার আরামবাগ গভর্নমেন্ট পলিটেকনিক কলেজের জন্য। তো সেক্ষেত্রে প্রিভিয়াস ইয়ারে আমার আরামবাগ গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে লাস্ট কত র্যাঙ্ক অবধি ক্যান্ডিডেটদের নেওয়া হয়েছিল। ধরো আমি করছি সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে, তো আমি দেখলাম আগের বছর আরামবাগ গভর্নমেন্ট পলিটেকনিকে যে লাস্ট স্টুডেন্ট যে কিন্তু অ্যাডমিশান পেয়েছিল তার র্যাঙ্ক হচ্ছে ধরো 13,600। এরপর আমি আমার র্যাঙ্ক দেখলাম, আমার র্যাঙ্ক হয়েছে 42,000। তাহলে আমার কাছে দুটো বিষয় এখানে জানতে হবে। এক, প্রিভিয়াস ইয়ারে কিন্তু যে তোমার র্যাঙ্ক কাট অফ বা মেরিট লিস্ট যেটা বেরিয়েছিল তার লাস্ট র্যাঙ্ক ছিল 30,000, ঠিক আছে, 302। এই বছর আমাদের যে লাস্ট র্যাঙ্ক বেরিয়েছে সেটা প্রায় 50,000-এর কাছাকাছি। তাহলে এবার 20,000 স্টুডেন্ট কিন্তু বেড়েছে, ফলে সেই হিসেবে মেরিট লিস্ট বা র্যাঙ্ক কাট অফও যে বাড়বে এটা কিন্তু আমাকে জানতে হবে। বাট আমার র্যাঙ্ক যখন 42,000 এবং প্রিভিয়াস ইয়ারে আরামবাগ গভর্নমেন্ট পলিটেকনিকে 13,000-তে বন্ধ হয়ে যায়, তাহলে কোনোভাবেই সেটা হয়তো 19,000 গেল বা 20,000 গেল, আমি কথার খাতিরে বলছি যে লাস্ট যে র্যাঙ্ক সিক্স পেজের শেষে তার র্যাঙ্ক হলো 20,000। এবার কলেজে রয়েছে বাকি দুটো সিট সিভিলের জন্য।
এবার আমার র্যাঙ্ক 42,000, আমার আগে দুটো বন্ধু আছে, একজনের র্যাঙ্ক হচ্ছে 26,000, একজনের র্যাঙ্ক হচ্ছে 22,000। তাহলে 22,000 যে র্যাঙ্ক রয়েছে আমার বন্ধুটার, তার আরামবাগ গভর্নমেন্ট পলিটেকনিকে সিভিল ডিপার্টমেন্ট পাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। 26,000-এরও আছে, তবে সেটা কম, বাট 22,000 যার র্যাঙ্ক তার কিন্তু বেশি। বাট আমার র্যাঙ্ক হয়েছে তোমার বললাম 42,000, তাহলে আমি কিন্তু কোনোভাবেই আরামবাগ গভর্নমেন্ট পলিটেকনিকের সিভিল ইঞ্জিনিয়ারিংটা পাবো না। ফলে যদি আমি আরামবাগ গভর্নমেন্ট পলিটেকনিকের সিভিল ইঞ্জিনিয়ারিং একটাই আমি চয়েস ফিলিং করলাম, স্পট কাউন্সিলিংয়ে যদিও তোমাদেরকে সুযোগটা কম দেওয়া হবে, তাহলে কিন্তু তুমি আর সিভিল ইঞ্জিনিয়ারিং পেলে না। তার মানে যদি তুমি সেভেন্থ ফেজ বা স্পট কাউন্সিলিং সেটাতে তুমি যদি র্যাঙ্ক মানে তুমি চয়েস ফিলিংয়ে না পাও, অ্যালটমেন্ট না পাও, তাহলে তোমার কাছে আর কোনো সুযোগ থাকবে না। এটা কিন্তু তোমাদেরকে বুঝে নিতে হবে। তাই সব থেকে মেন প্রায়োরিটি তোমরা যেখানে দেবে দাও, কিন্তু চয়েস ফিলিংটাকে একদম ইগনোর করবে না। যে সমস্ত স্টুডেন্টরা চয়েস ফিলিংকে ইগনোর করবে তাদের কিন্তু কলেজ পাওয়া খুব টাফ হয়ে যাবে, আমি আগেই তোমাদের বলে দিচ্ছি। কারণ দেখো, এমনিতেই তোমাদের স্পট কাউন্সিলিং কিন্তু যথেষ্ট যথেষ্ট কম সিট থাকবে, যেটা অ্যানালিসিস করে বুঝতে পেরেছি। প্রায় যদি এক একটা ব্রাঞ্চে তোমার 60টা সিট থাকে, তাহলে তোমার একটি বা দুটি কিন্তু তুমি সিট পাবে। তাছাড়া Voclet ক্যান্ডিডেটদের কথা বললে কিন্তু আরও ইয়ে হবে, কারণ মাত্র তো 3টে থেকে 6টা সিট থাকে প্রত্যেকটা ট্রেড হিসেবে। তো এই 6টা সিটের মধ্যে 5টাই ধরো ফুলফিল হয়ে গেছে, একটার মতো সিট ভ্যাকেন্সি থাকবে, তাও থাকবে কি না জানি না। প্রত্যেকটা কলেজে ভ্যাকেন্সি থাকাটাও পুরোপুরি এখনও ক্লিয়ার নয়। তো সেক্ষেত্রে তোমাদের কাছে আরও কঠিন হয়ে উঠবে বিষয়টা। তাই তোমাদের আমি একটা কথাই বলবো, দেখো তোমাদের সবথেকে ইম্পর্টেন্ট প্রসেস হচ্ছে চয়েস ফিলিং প্রসেস, সেটা কিন্তু তোমরা কমপ্লিট করো এবং খুব ভালোভাবে কমপ্লিট করো, এটা নিয়েই বলবো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের এই ভিডিওতে তোমাদের চয়েস ফিলিং বিষয়ে কিছু কথা বললাম, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।